তো হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমরাও সেই লেভেলের অনেক ভালো। তো আজ চলে গেলাম আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, প্রায় লাউগাং, জায়গাটার নাম লাউগাঙে ধরে। ওই লাউগাং জায়গায় যেখানে প্রত্যেক বছরই হয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ওইখানে, দোকানপাট আসে, অনেক দূর দূরান্ত থেকে দোকান নিয়ে এসে এখানে বসে, অনেক মানুষ আসে। কারণ এখানে পূর্বপুরুষ থেকেই শুনেছি যেটা, বা বয়স্করা থেকে শুনেছি যেটা, আমার দাদু দিদারা বলেছে, ওখানে সবাই এসে তোমার নদীতে বা গঙ্গাতে স্নান করে তর্পণ করে। এটা প্রত্যেক বছরই হয়। এবং যারা বাবা মারা যায়, মা মারা যায়, বা কেউ শ্বশুর শাশুড়ি যারাই মারা যায়, তারা প্রত্যেক বছর এখানে এসে, ঠাকুর থাকে, পুরোহিত মশাই থাকে এবং অনেক মানুষ, মানে মহাদেব টহাদেব অনেকজন থাকে। ওই তারার কাছে এসে তারা তোমার তর্পণ করে, নদীতে স্নান করে তর্পণ করে, কেউ পিণ্ডদান করে, কেউ বাবা মা শ্বশুর শাশুড়ি যে যার কাজ করতে আসে তারা কাজ সম্পূর্ণ করে বা ওইখানে বসে তারা কাজগুলো করে এবং সবাইকে চাল টাল, হ্যাঁ, তরকারি টরকারি। আর যেরকম আমিও এই কাজটা করার জন্য এসেছি, তো আমিও আমার বাবার উদ্দেশ্যে তর্পণ করব। তো তার জন্য আমিও নিয়ে এসেছি 1.5 কেজি চাল, তারপরে আরও অনেক কিছু লাগে। হ্যাঁ, তো নিয়ে আসার পর আমিও এখানে তর্পণ করব। তো সবাই নিয়ে আসে, এসে এখানে তর্পণ করে। এই জায়গাটার ভিতরে সবাই তর্পণ করে। দেখো অনেক পুরোহিত মানুষ কতজন, সবাই স্নান করছে। স্নান করে যার যার যে গোত্রের ঠাকুর আছে না, ওই গোত্রের ঠাকুর লাগে, ওই গোত্রের ঠাকুর দিয়ে যার যার পূজা বা যে তর্পণ করবে ওই উৎসর্গ করছে, ভূজ্য টুজ্য দিয়ে ওইগুলো উৎসর্গ করছে সবাই। অনেক মানুষ, অনেক মানুষ, অনেক প্রচুর। তো আমিও আমার বাবার কাজে বসে গেলাম, স্নান টান করে আমার বাবার জন্য তর্পণ শুরু করলাম আমিও। পুরোহিত মশাই মন্ত্র বলছে, তো তারপরে তর্পণ করা শেষে এবার নদীতে গিয়ে বিসর্জন দিয়ে ওগুলা স্নান টান করে একটু ঘুরে ঘাড়ে বাড়িতে চলে আসলাম। টাটা।